হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম প্রায় দশ থেকে বারো দিন পরে আর কি। তো আমি চেয়েছিলাম আর কি একটা ঝাঁকানাকা ভিডিও দেওয়াই যাক। তো ঝাঁকানাকা ভিডিওতে কি দেখতে পারতেছেন আপনারা, হাফ জিবি র্যামের ফোনেও কিন্তু এই ওবিবিটা আপনারা খেলতে পারবেন আর কি, বাংলাদেশ ট্রাফিক ওবিবি। তো বন্ধুরা আগেই কিন্তু বলে দেই আর কি, এই ওবিবিতে আপনারা বাসের সংখ্যা খুবই কম পাবেন। আপনারা যেরকম মেন গেম ডাউনলোড করলে যেরকম আর কি ট্রাফিক দেখতে পান, ওইটার উপরেই কিন্তু বাংলাদেশ কাস্টমাইজ করেছি আর কি। ইনশাল্লাহ কিন্তু সামনের সপ্তাহে আরও একটা নতুন ওবিবি আসতেছে, ওইটা কিন্তু আপডেট ভার্সনের জন্য একটা হাই ট্রাফিক ওবিবি আর কি। তো আমি যেহেতু প্রথম এই ওবিবিতে কাজ করছি আর কি, এটার গ্রাফিক্সটাও দেখতে পারতেছেন খুব সুন্দর করা হয়েছে। আর এখানে যে মেন ওবিবির কারণ সেটা দেখতে পারতেছেন স্ক্রিনেই ওয়ান যে ড্যাশবোর্ড আর কি। তো এখানে বাম সাইডে দেখতে পারতেছেন আমাদের চ্যানেলের নাম প্লাস লোগো দেওয়া আছে। তো ওবিবিটা আপনাদের কাছে একশো পার্সেন্ট ভালো লাগবে। আর যদি যারা ট্রাফিক পছন্দ করেন তাদের এই ওবিবিটা ডাউনলোড করার দরকার নাই আর কি, কারণ এই ওবিবিতে কিন্তু বাসের সংখ্যা খুবই কম আর কি, চার থেকে পাঁচটা বাস এখানে অ্যাড করা হয়েছে। তো আমরা দুইটা বাস আর কি মিসিং হয়ে গেছে, তো ওই দুইটা বাস আর আমরা ঠিক করিনি। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো এখানে আপনাদের মেন কাজটা কি হবে আর কি, তো এই ওবিবিতে কিন্তু আপনারা যারা মাল্টিপ্লেয়ার খেলে থাকেন আর কি, তো তাদের জন্য খুবই ভালো হবে। তো দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা অক্সিজেন গ্রাফিক্স প্লাস এখানে ওয়ান জি ড্যাশবোর্ড ব্যবহার করা হয়েছে। আর যখন এই যে আপনারা অনেকে আছেন কি ডিপার শর্ট ভিডিও করেন আর কি, তো এখানে কিন্তু আপনারা যখন ডিপার শর্ট ভিডিও করবেন আপনার ফোন থেকে, অন্যদের ফোন থেকে না, তো তখন কিন্তু হলুদ সিস্টেমের আর কি লাইট বের হবে। তো আপনার ফোনে শুধু দেখা যাবে, অন্যদের ফোনে না। অন্যদের ফোনে যদি এই ওবিবি বা অন্য ওবিবি সেট আপ করে থাকে, এই লাইট আর কি যদি সেট আপ করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তাদের ফোনে আর কি এই লাইটগুলো জ্বলবে আর কি। আশা করছি আপনাদেরকে বোঝাইতে পারছি ওবিবি সম্পর্কে। আর এখানে বাসের সংখ্যা তো কম পাবেন, কিন্তু আমাদের ছোট পিক আপ বলেন, ফুড পান্ডার গাড়ি বলেন, তেলের গাড়ি বলেন, এখানে কিন্তু এইগুলো ব্যবহার করা হয়েছে আর কি বেশি। এখানে কিন্তু আমি প্রায় আঠারোটার মতন শুধু ছোট গাড়ির ট্রাফিক কিন্তু অ্যাড করেছি এবং বাসের সংখ্যা হচ্ছে চার পাঁচটা আর কি, আমি প্রথ-, প্রথমেই বলে দিয়েছি আর কি। আমি বর্তমানে এখন যে ম্যাপে আছি আর কি, তো সেই ম্যাপে কিন্তু এখনও আমি কিন্তু কোনো বাস দেখতে পারি নাই, কিন্তু বাস আছে ভাই, কিন্তু আমার এই ম্যাপে হয়তো বা নেই আর কি। তো আছে ভাই, সব ম্যাপেই আছে বাস, নাই বলতে কোনো কিছুই নাই, কারণ সব ম্যাপে তো আর বাস থাকে না। একটা বাস হলেও আপনারা দেখতে পারবেন। তো সাইডে দেখতে পারতেছেন গ্রিন লাইনের একটা বাস কিন্তু চলে গেল আমার ডান পাশ দিয়ে আর কি। তো একটা বাসে এই পর্যন্ত দেখাইতে পারলাম আপনাদেরকে, দেখতে পারবেন যে কয়টা বাস ব্যবহার করা হয়েছে ওই কয়টা বাস মনে করেন আর কি আলাদা আলাদা ম্যাপেই দেখতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন।
ওবিবিতে শুধু ছোট গাড়ির কাস্টমাইজটা বেশি করা হয়েছে এবং আমি বিশেষ করে মাল্টিপ্লেয়ার যারা খেলে তাদের জন্যই কিন্তু এই ওবিবিটা বানাইছি। প্লাস আর যারা কিনা বাংলাদেশ ম্যাপও করতে পারেন না, যাদের হাফ জিবি র্যাম আছে, তো তাদের জন্য কিন্তু এই ওবিবিটা করা আর কি কাজ আমার। আশা করছি বুঝতে পারছেন আপনারা, কারণ অনেকেই আছেন আর কি যে ফোন কিনতে পারতেছেন না, এরকম সামর্থ্য নাই। প্লাস যাদের আর কি লেখাপড়ার চাপে ফোন কিনে দিতেছে না বাসায় থেকে, তো তাদের জন্য আর কি একটা স্পেশাল একটা উপহার হতে চলেছে আর কি এই ওবিবিটা। তো আশা করছি আপনাদেরকে সবই বুঝাইতে পারছি। তো ওবিবিটা সেট আপ করবেন কি করে আমি কিন্তু আমার এই ভিডিওর পরের অংশতে কিন্তু দেখাই দিয়েছি আর কি, যে কিভাবে আপনারা ওবিবিটা সেট আপ করবেন। আশা করছি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো চলেন চলে যাই আমাদের মূল ভিডিওতে, যেখানে আপনারা গেমটি সেট আপ করবেন। তো চলেন চলে যাই সেট আপ ভিডিওতে। তো ফোন স্ক্রিনে আসার পরে আপনাদের যদি কোনো এরকম বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেম যদি আগে থেকে থেকে থাকে আর কি, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এটাকে চেপে ধরে আর কি আনইনস্টল করে দিবেন। তো আমি গেমটাকে আনইনস্টল করে দিলাম। তো তারপরে আপনাদের মেন কাজটা কি, এইখানে যে জেটার কাইবার অ্যাপসটি দেখতে পারতেছেন, তো এই অ্যাপসটি আপনাদের প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে এই অ্যাপসটি সরাসরি ওপেন করে দিবেন। ওপেন করার পরে আপনাদের ডাউনলোড ফোল্ডারে দেখতে পাবেন এরকম একটা ফাইল আছে আর কি, বাংলাদেশি লো ডিভাইস পাঁচশো বারো এমবি সাপোর্ট ট্রাফিক। তো এই ফাইলটি আপনারা কি করবেন, তো এটার উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করবেন দুই নাম্বার। তো এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলাম। তো এই ওবিবিতে কিন্তু কোনো রকম পাসওয়ার্ড দেওয়া নাই আর কি। তো নিমিষেই কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, প্লাস সেট আপ করতে পারবেন, এটাতে কোনো ঝামেলা নাই আর কি। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু এক্সট্রাক্ট হওয়ার পর উপরে একটা ফাইল চলে এসেছে। তো ফাইলের উপরে একটা ক্লিক করে দিই। তো উপরে দেখতে পারতেছেন bus simulator Indonesia three point seven point A P K power A P K আর কি। তো এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে ইনস্টলে ক্লিক করে দিবেন এক নম্বর। তো এখান থেকে আপনারা প্যাকেজ ইনস্টলারে ক্লিক করে দিবেন। তো তারপরে ইনস্টলে ক্লিক করে দিবেন। তো এই জায়গায় আপনারা একটু অপেক্ষা করে নেবেন, তাহলেই কিন্তু আর কি ওবিবি ওপেন লেখা চলে আসবে আর কি। তো আশা করছি আপনাদের বুঝাইতে পারছি। তো দেখতে পারতেছেন ওপেন লেখা চলে এসেছে, তো ওপেনে ক্লিক করে দিবেন। তো দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু অ্যালাউ অপশন চাচ্ছে, তো আমরা এখান থেকে অ্যালাউ করে দিব আর কি। তো তারপরে এখানে একটু দেরি করে নেবেন। তো এখানে দেখতে পারতেছেন মালেও, তারপরে মিনিমাইজ করে কেটে দিবেন আর কি। কেটে দেওয়ার পরে আবার ওবিবিতে চলে আসবেন। তো এখানে দেখতে পারতেছেন যে main two zero zero six three eight com মালিও bus simulator I D O B B লেখা আছে। তো এটাকে কি করবেন আপনারা, তো এটার উপর একটু চেপে ধরবেন, মানে ট্যাপ করে ধরে থাকবেন। তো তারপরে কাট অথবা কপি করে নেবেন। তো আমি কপিতে ক্লিক করলাম।
তো এই যে যে বাংলাদেশ লেখা আছে আর কি, বাংলাদেশের উপর একটা ক্লিক করবেন, ডিভাইস স্টোরে একটা ক্লিক করবেন। তো এখান থেকে নিচে স্ক্রল করে এসে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিবেন। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে এখানে যে ওবিবি আছে ওবিবিতে একটা ক্লিক করে দিবেন। তো তারপরে আর কি করবেন, এখানে যে কম মালিও বাস সিমুলেটর আইডি লেখা আছে, তো এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আর কি এখানে নিচে দেখতে পারবেন ডান পাশে আর কি পেস্টের একটা অপশন আছে একবারে নিচে, তো এইটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে যদি ক্লিক করার পরে যদি কোনো অ্যালাউ অপশন চায় তো অবশ্যই অ্যালাউ করে দিবেন আর কি। তো আমি ক্লিক করে দিলাম। তো দেখতে পারতেছেন আমাদের ওবিবিটা কিন্তু পেস্ট হচ্ছে আর কি। তো এখানে কিছুক্ষণ আর কি দেরি করে নেবেন আপনারা। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু আর কি পেস্ট হয়ে গেছে। তো এখন আপনাদের মেন কাজ কি, তো আপনারা এখন কি করবেন, এখান থেকে সবকিছু কেটে দিবেন আর কি। কেটে দিয়ে আপনাদের ডাটা কালেকশন অথবা ইন্টারনেট কালেকশনটা অন করে গেমে ঢুকে যাবেন। তো আমি আমার ইন্টারনেট কালেকশনটা অন করে নিয়েছি। তো তারপরে দেখতে পারতেছেন মালয় এলাকা চলে এসেছে। তো তারপরে দেখতে পারতেছেন আমাদের গেমটি কিন্তু স্মুথলি রান করতেছে। এখানে আমাদের চ্যানেলের লোগো প্লাস নামও চলে এসেছে। তো দেখতে পারতেছেন খুব সুন্দর করে কাজ করা হয়েছে আর কি। তো এখানে দেখতে পারবেন একটু পরে কিন্তু আমাদের কিন্তু লোড শেষ হয়ে যাবে আর কি। তো দেখতে পারতেছেন আমাদের কিন্তু গেমটি লোড নেওয়া শেষ। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু হানিফের যে নতুন পেন্টগুলো আছে এখানে কিন্তু সেই পেন্টটি কিন্তু ব্যবহার করা হয়েছে। এটার মালিক হচ্ছে এপি মোটরস আবি ভাই। তো এখানে দেখতে পারতেছেন একটা সুন্দর একটা লাইটিং গ্যারেজ পেয়ে গেছেন। আশা করছি ভালো লাগবে গ্যারেজটি, এবং আমাদের চ্যানেলের লোগো কিন্তু এই জায়গায় দেওয়া আছে আর কি। তো আশা করছি বুঝতে পারছেন কত সুন্দর আর কি এলইডি গ্যারেজ দেওয়া হয়েছে। তো তারপরে আপনারা কি করবেন, এই যে সেটিং এর অপশনে একটা ক্লিক করবেন, তারপরে ভিজুয়ালে ক্লিক করবেন। যাদের হাফ জিবি র্যাম তারা এখান থেকে লো করে দিবেন আর কি। তো এখানে হাই করা আছে আমার, তো লো করে দিবেন তাহলে হয়ে যাবে, কিন্তু আমি এখান থেকে হাই রাখবো। তারপর আদার্সে ক্লিক করবেন। তো এখান থেকে ডিপার্চার, তো এটা ডে করে দিবেন। তো ডে নাইট স্কাই, তো এটা অফ করে দিবেন। রেন সিস্টেম চাইলে অনও রাখতে পারেন, অফও রাখতে পারেন। তো আমি অফ করে দিলাম। তো এখান থেকে ট্রাফিক ইন্টেন্সিটি এখান থেকে হাই করে দিবেন প্রত্যেককে, তাহলে কিন্তু গেমের ভিতরে একটু ভালো ট্রাফিক দেখতে পারবেন আর কি। তো এখান থেকে আমি হাই করে দিলাম। তো তারপরে এখান থেকে ব্যাগে ক্লিক করে দিবেন। তো তারপরে ফ্রি মোডে একটা ক্লিক করেন যদি, তো দেখতে পারতেছেন এখানে রাজশাহী, নাটোর, বনপাড়া, এটা আসলে এক কথায় বলতে গেলে রাজশাহী বিভাগের ম্যাপ। তো দেখতে পারতেছেন কত সুন্দর কাজ করা আছে ম্যাপের। তো ম্যাপের কাজ আর কি আমাদের রাফি ভাই করেছে, গেমনিট সাজিদুল। তো আশা করছি বুঝাইতে পারছি। দেখতে পারতেছেন বাংলাদেশি ম্যাপ কিন্তু আপনাদের হয়ে গেছে। তো যারা পারেন নাই এখনো তারা অবশ্যই আবার ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু এই ম্যাপটি সেট আপ করতে পারবেন আপনারা।
যারা কিনা আজকে আমার এই ভিডিওটি দেখছেন আর কি, তো তারাও এখন থেকে ওবিবিটা খেলতে পারবেন, কারণ আমি এত সহজ উপায় আর কি ওবিবিটা সেট আপ করা দেখাই দিছি, কারণ এরকম সহজ উপায় কিন্তু কেউ দেখায় না আর কি। তো অনেকেই খালি শুধু বক বক করে আর কথা পেঁচায় আর কি ওবিবি সেট আপের সময়, তো আমি কিন্তু কোনো কথা পেঁচাই না আর কি, সেই জন্য কিন্তু আপনারা খুব সহজেই ওবিবিটা সেট আপ করতে পারছেন। আশা করছি বুঝতে পারছেন ওবিবিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করবেন এবং কাদের ফোনের র্যাম কত জিবি এটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর সামনে আরও একটা নতুন ওবিবি আসতেছে, তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে কোনো নেক্সট ভিডিও।